নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি বিটুলি দিয়ে মুরগির ছালের চচ্চড়ি। কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লং। হালকা আছে ভেজে নেব। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যেন না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরের ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। সব মশলা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ছালগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে দেব। ছাল থেকে তেল বেরিয়েছে, ভালো করে ছালটা কষে নেব। ছালটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা বিটুলিগুলো দিয়ে দিলাম। বিটুলিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দেবো। সবজিটা কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে এসছে, আর একটু কষে নেব। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন বিটুলি দিয়ে মুরগির ছাল, খুব সুন্দর লাগে। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবারে একটু নেড়ে দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেব। সবজিটা ফুটে উঠেছে, সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা লাবিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।